সরি, হ্যালো, হ্যাঁ কি ওরা চিটাগং জিপিএস ট্র্যাক করা গেছে? ঠিক আছে, ফোর্স নিয়ে যান, এখনই ধরে নিয়ে আসুন, আমি একটু আসছি।
কলজার মধ্যে গাথি রাইখুম তোমারে, সিনার মধ্যে বান্দি রাইখুম তোমারে, ও ননাই রে, কলজার মধ্যে বাঁধে। কে কে কি কি কি
Disturb disturb disturb. হুম।
রোমান্সের মধ্যে ডিস্টার্ব। কে কে কি কি?
হ্যালো,
হ্যালো, কে?
হ্যাঁ রাজ বলছেন?
জি,
আমি Prothom Alo থেকে বলছি, মেহেদী মাসুদ।
ও জি জি, আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো।
শোনেন শোনেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা।
তার সুখবরটা কি?
আপনি এবার Meril Prothom Alo Puroskar আয়োজনে সেরা চলচ্চিত্র অভিনেতার মনোনয়ন পেয়েছেন।
ও একটু আসো, ধরো আমাকে। হ্যাঁ, thank you মেহেদী ভাই, thank you very much.
শোনেন শোনেন, আরও কথা আছে।
জি
আগামী উনত্রিশ এপ্রিল বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের হল অফ ফেমে
হ্যাঁ
Meril Prothom Alo Puroskar অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
হ্যাঁ,
সেখানে আপনাকে আসতেই হবে।
অবশ্যই আসবো, অবশ্যই আসবো মেহেদী ভাই, thank you very much, ভালো থাকবেন। জান্টু, জান্টু, আমি আমি Meril Prothom Alo পুরস্কারে নমিনেশন পেয়েছি।
প্রান্টু প্রান্টু, wow, congratulations, I am so proud of you.
Thank you. আমিও।
কিন্তু ওখানে আমিও যাব তোমার সাথে।
আবার জিক্স, তুমি ওয়াই জিক্স, তুমি জানো না আমার জীবনের প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি মিনিট শুধু শুধু তুমি ময়।
মেলোড্রামা। আচ্ছা শোনো না, আমরা চট্টগ্রামে এসেছি, কি সুন্দর সাগর, কি সুন্দর পাহাড়, কি সুন্দর নদী, কি সুন্দর আবহাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, একদম।
চলো না আমরা এখানে থেকে যাই।
কোথায় তোর বাপে আর ফিসে যেভাবে করে টিকটিকি লাগায় রাখি, আর তোর ন মনে হয় যারা চাঁদ গিয়েও বাঁচতে পারুম। হুম,
মানে জান্টু?
মানে হচ্ছে, শোনো প্রান্টু, তোমার ক্ষমতাবান বাবা যেভাবে আমাদের পেছনে, না না লিটারেলি না, যেভাবে আমাদের পেছনে টিকটিকি লাগায় রাখিয়ে মানে রেখেছেন, তাতে করে চাঁদে গিয়েও আমরা রেহাই পাবো না।
হুম, তাহলে আমাদের কি হবে জান্টু?
ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে।
জান্টু, আমার না খুব নাচতে ইচ্ছে করছে, খুব গাইতে ইচ্ছে করছে।
প্রান্টু, আমরা নাচবো, আমরা গাইবো, কিন্তু কল্পনায়। তুমি পূর্ণিমা, আমি নোবেল।
আমি তোমার পূর্ণিমা, তুমি আমার Nobel. But it's not dream, it's reality.
but reality. Jantu,
Prantu, Raj, রাজ,
Jantu, রেশমি, হ্যাঁ, আমার বুকে এসো। হ্যাঁ, শক্ত করে ধরো, শক্ত করে ধরো, হ্যাঁ, আরো জোরে ধরো, আরো জোরে।
হুম, এখানে একদম।